নামাজ বেহেশতের চাবি। নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাই আসুন সঠিক সময় নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে এলাম ষোলোতম পর্ব তালিমুস সালাত, যা মুসলমানদের জন্য দ্বিতীয় বেনা নামাজ। আসুন নামাজকে জানব, এর উপর আমল করব, নিজের জান্নাত নিজে তৈরি করে মৃত্যুবরণ করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত আল্লাহর সন্তুষ্টির কারণ, ফিরিস্তাদের প্রিয় বস্তু, নবীগণের সুন্নত। সালাত দ্বারা অন্তরে নূর পয়দা হয়, দোয়া কবুল হয়, রিজিকে বরকত হয়, শরীরের শান্তি, শত্রুর বিরুদ্ধে অস্ত্রস্বরূপ সালাত আদায়কারীর জন্যে সুপারিশকারী, কবরের বাতি, কবরের সাথী, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর, হাসরের মাঠে ছায়া স্বরূপ, দোজখের আগুনের প্রতিবন্ধক, আমলের পাল্লা বাড়ি স্বরূপ এবং বেহেশতের চাবি। হাদিস তাম্মিহুল গাফিলিন। সালাত বর্জনকারীর ভয়াবহ শাস্তি যদি আমরা জানি, তাহলে নামাজ আর কখনো না সারি। মহান আল্লাহ তাআলা বলেন, সেদিনই স্মরণযোগ্য যেদিন পায়ের গোসা উন্মুক্ত করা হবে এবং লোকদের সিজদার জন্যে আহ্বান করা হবে, তখন তার সিজদা করতে পারবে না। তাদের চোখ লজ্জায় অধোমুখী থাকবে, অপমান তাদেরকে আচ্ছাদিত করে ফেলবে। আর এর কারণ এই, তাদেরকে দুনিয়াতে সিজদার দিকে আহ্বান করা হতো এমনভাবে যে ঈমান এনে ইবাদত করো, এমন তো অবস্থায় তারা সুস্থ ছিল। সূরা আল কালাম আয়াত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। তাই আসুন সময় থাকতে সময়ের মূল্যায়ন করি, সময় মতো নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। অত্র আয়াতের ব্যাখ্যায় কারিমাদয় থেকে বোঝা গেল যে যারা দুনিয়ায় বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সালাতের মাঝে সিজদা দিবে না, তারা কিয়ামতের মাঠেও আল্লাহর নির্দেশ সিজদা দিতে সক্ষম হবে না, যা অত্যন্ত পরিতাপের বিষয়। ফলে তারা জাহান্নামের অধিকারী হয়ে যাবে।
হাদিস শরীফে এ সম্পর্কে আরও এসেছে। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব। হাদিসে পাকে রয়েছে, কেউ যদি নেক নিয়ত করে মহান আল্লাহ তাআলা তাৎক্ষণিক তাকে অর্ধেক সওয়াব দিয়ে দেন। তাই আমরা নেক নিয়ত করব, ইনশাআল্লাহ অতি নেকি অর্জিত হবে। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের আলোচনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত যথারীতি আদায় করে তার জন্যে কিয়ামতের দিন ওই সালাত হলো ইমানের দলিল এবং নাজাতের উসিলা হবে। পক্ষান্তরে যে ব্যক্তি যত্নের সাথে সালাত আদায় করবে না, কিয়ামতের দিন তার জন্যে কোনো আলো, ইমানের দলিল ও নাজাতের উসিলা হবে না, বরং কারুন, ফিরাউন, হামান এবং উবাই ইবনু খলফের সাথে জাহান্নামেই তার ঠিকানা হবে। হাদিস মিশকাত ও সুনানে আহমদ শরীফ। অপর হাদিসে এসেছে, যে ব্যক্তি সালাত আদায় করতে পারে কিন্তু সালাত ছেড়ে দিয়েছে, সে সে মহান আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার উপরে রাগান্বিত থাকবেন। হাদিস বাইহাকি শরীফ। যে ব্যক্তি স্বেচ্ছায় সালাত ছেড়ে দিবে তার থেকে আল্লাহর দায়িত্ব মুক্ত হয়ে যাবে। হাদিস তাবরানি শরীফ। যে ব্যক্তি স্বেচ্ছায় সালাত ছেড়ে দিবে তার নাম জাহান্নামে যারা প্রবেশ করবে তাদের মধ্যে জাহান্নামের দরজায় লিপিবদ্ধ করা হবে। হাদিস আবু নুয়াইম ও জামিউল আহাদিস। তাই আসুন সময় মতো নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। সম্মানিত ভিউয়ার্স, ভালো জিনিস শেয়ার করলে নেকি হবে নিশ্চিতভাবে। তাই আমরা যখনই ভালো জিনিস দেখব, ইসলামিক ভিডিও দেখব, শেয়ার করে দেব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় হচ্ছে যথাসময়ে সালাত আদায় করা। আর যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে তার দিনদারি নেই, আর সালাত হচ্ছে দিনের খুঁটি স্বরূপ। হাদিস বাইহাকি ফি শুয়াবিল ঈমান। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল তার যেন পরিবার পরিজন এবং সম্পদ কেড়ে নেওয়া হলো। হাদিস বাইহাকি ফি শুয়াবিল ঈমান। চার মাযহাবের সকল ইমাম এ ব্যাপারে একমত যে সালাত বর্জনকারী কঠোর শাস্তির উপযুক্ত।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সালাত বর্জনকারীকে নির্দয়ভাবে প্রহার করার মতো দিয়েছেন, এমনকি তাওবা না করা পর্যন্ত বন্দি করে কারাগারে আটকে রাখার হবে। অপর তিন ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ও ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর মতে সালাত ত্যাগকারীকে হত্যা করতে হবে। হাদিস রদ্দুল মুহতার এই কিতাবে এসেছে। তাই আসুন আমরা সময় মতো নামাজ পড়ি। আমি তো কিছুক্ষণ পরে হলো নামাজ পড়ব, যেই কাজটা করতেছিলাম এই কাজটা পরে করি। তাই তো আমরা বিভিন্ন সময় জানতে পারি, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে, তাহলে আমি সফল হতে পারি। সম্মানিত ভিউয়ার্স, ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে ইসলামিক ভিডিও করার অনুপ্রেরণা যোগানোর আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।